নমস্কার বন্ধুরা, INFINITY TOPICS চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি সায়ন কর্মকার, শুরু করছি নতুন একটা ভিডিও। তোমরা সামনে ফুড এসআই এক্সাম দিতে চলেছো বা WBPSC-র আন্ডারে অনেক পরীক্ষায় হয়তো দিতে চলেছো, সামনে আসছে। তোমরা অনেকে হয়তো সিবিটি বেস মানে কম্পিউটার বেস টেস্ট যেগুলো সেগুলো দিয়েছো, আর অনেকে ওএমআরও দিয়েছো কিছু কিছু ক্ষেত্রে। কিন্তু ওএমআর এর মানে বর্তমানে ওএমআর সিটটা আর কি কমে যাচ্ছে, সিবিটি বেসটাই আর কি চলে আসছে। তো সেক্ষেত্রে ওএমআরটা অনেকেই হয়তো Fillup করতে জানো, অনেকেই হয়তো জানো না। এবার অনেকেই রিকোয়েস্ট করছো আমাকে যে OMR sheet কেমন দেখতে হয় বা কি করে Fillup করতে হয়। তো আজকের ভিডিওটা কিন্তু সেই রিলেটেডই, যে OMR sheet যেটা আছে সেটা তোমরা কি করে Fillup করবে। টোটাল OMR sheet আমার কাছে আছে এখানে, যেখানে তোমাদের এখানে প্রথমে এই জায়গাগুলো তোমাদের হয়তো লেখা থাকবে অটোমেটিক। তো তোমাদের হয়তো এই জায়গা থেকে লেখা শুরু হতে পারে। এখন কীরকম পেপার থাকবে সেটা তো তোমরা ওখানে দেখলেই বুঝতে পারবে। এরকম পেপার থাকবে, ঠিক আছে, কোয়েশ্চেনগুলো এরকম দেওয়া থাকবে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি কিছুক্ষণ পর। আর এখানে তোমাদের নামের অক্ষর থাকে যেগুলো তোমাদের Fillup করতে হয় নর্মালি। আর এখানে রোল নাম্বার তোমাদের বা যেগুলো আর কি থাকে, যদি আর এক্সট্রা কোনো নাম্বার থেকে থাকে, অনেকের ক্ষেত্রে ইউপিআইডি বলে একটা আইডি হয়, অ্যাডমিশন নাম্বার বলে হয়, সেগুলো এই ক্ষেত্রে লাগবে না। তোমাদের ক্ষেত্রে জাস্ট রোল নাম্বার লাগবে। আর হয়তো কোনো কোনো পরীক্ষার ক্ষেত্রে নেম, ক্যান্ডিডেট নেম যেটা, সেটা ওএমআরে Fillup করতে হয়, তো সেটাও দেখিয়ে দেবো। আর তাছাড়া তোমাদের এই মানে পেপারের মধ্যে তোমাদের কি করে অ্যান্সার Fillup করতে হবে সেটাও দেখিয়ে দেবো। সাথে এখানে বার কোড থাকে একটা বা কিউআর কোড থাকতে পারে। আর এখানে মার্কস অবটেন, এক্সাম যিনি ইনভিজিলেটর তার সিগনেচার বা তোমার সিগনেচার, ওখানে দুটোই অপশন থাকে। নিচে দেখো signature of candidate, signature of invigilator, দুটোই অপশন থাকে। তো এসো দেখে নেওয়া যাক যে কিভাবে এই টোটাল OMR শিটটা তোমরা Fillup করবে। আর হ্যাঁ, একটা খুবই গুরুত্বপূর্ণ কথা, OMR sheet সবসময় তোমরা চেষ্টা করবে ব্ল্যাক কালি যে পেন সেইগুলোতে Fillup করার চেষ্টা করবে। আর যে পেনে মোটামুটি ডিপ কালি পড়ে, হালকা কালির কোনো পেন OMR শিটে না ইউজ করাই বেটার। সেক্ষেত্রে অনেকবার তোমাদের বাবলগুলোকে অনেকক্ষণ ধরে হয়তো Fillup করতে হতে পারে। যে বাবলগুলো এখানে আছে এগুলোকে বলা হয় বাবলস বলা হয়। তো এইগুলোকে অনেকক্ষণ ধরে তোমাদের Fillup করতে হতে পারে। তো যেহেতু মানে OMR শিটের পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে টাইমটা কম, সেক্ষেত্রে আমি প্রেফার করব মোটা যে কালি বা ডিপ কালির যে পেন সেই পেনগুলো ইউজ করার। আর স্পেশালি ব্ল্যাক কালি পেন এই ক্ষেত্রে কিন্তু ইউজ করা খুবই মানে ভালো আর কি, কারণ এটা যেহেতু কম্পিউটারে চেকিং হয় সমস্তটা, OMR শিটের যে ধরো মার্কস যেগুলো আছে, যে পয়েন্টগুলো আছে এ বি সি, এইগুলো কিন্তু সবচেয়ে বেটার ফুটে ওঠে ব্ল্যাক কালি যে পেন সেই পেনেতে। নীল কালির চেয়েও বেটার কিন্তু ব্ল্যাক কালিতে ফুটে ওঠে। তো সেই জন্য সবসময় অলওয়েজ প্রেফারেবল ব্ল্যাক কালি। তো এবার এসো দেখে নেওয়া যাক যে কিভাবে তোমাদের টোটাল Fillup করতে হবে।
এবার হ্যাঁ, আরও একটা জিনিস দেখে নেবার, যেখানে এই জায়গাটা তোমরা কিন্তু সমস্ত যে ফিল আপ সেটা কিন্তু টোটালি ব্ল্যাক, মানে পুরোটা কভার করতে হবে। তোমরা যদি এখানে হাফ কভার করো বা টিক মেরে দাও বা ফাঁকা রেখে দাও বা ক্রস রেখে দাও, সেক্ষেত্রে কিন্তু টোটালটা বাতিল হয়ে যাবে। তোমাদের যখন কভার করবে বাবলগুলো, সেই ক্ষেত্রে টোটালি এখানে টোটাল কভার কিন্তু করতে হবে বাবলটাকে। এই জিনিসটা একটু দেখে নেওয়ার। এবার চলো এসো দেখে নেওয়া যাক তোমাদের কি কি এখানে বাবলগুলো কি কন্ডিশনে তোমাদের Fillup করতে হবে। তো বন্ধুরা, প্রথমে তোমরা এখানে দেখতেই পাচ্ছ নেম অফ the candidate, এখানে সাবজেক্ট কোড এগুলো হয়তো থাকবে না তোমাদের ক্ষেত্রে। এখানে রোল নাম্বার যেটা সেটা হয়তো থাকতে পারে। এখানে জাস্ট দুটো সংখ্যার দেওয়া আছে, কিন্তু তোমাদের ক্ষেত্রে যদি 5টা 6টা 4টে যে সংখ্যারই রোল নাম্বার সেটা তোমাদের সেই অনুযায়ী Fillup করতে হবে। তো যাদের দুটো সংখ্যার ক্ষেত্রে তাদের জন্য এটা দেওয়া আছে। যাই হোক, এখানে ক্যান্ডিডেট নেম হবে, কি করে লিখতে হবে টোটাল দেখিয়ে দিচ্ছি। এরকম করে পরীক্ষার প্রশ্ন যে অ্যান্সার এ বি সি না ডি অ্যান্সার সেটা কিন্তু এখানে Fillup করতে হবে। আর এখানে সিগনেচার অফ ক্যান্ডিডেট থাকে, এখানে ইনভিজিলেটর সিগনেচার থাকে, marks obtained, examiner signature এখানে থাকে, একটা বার কোড বা কিউআর কোড তোমরা পেয়ে যাবে। আর এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকবে। তো এখানে প্রথমে আমাদের নামটা লিখতে হবে। তো নাম কিভাবে লিখবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে নামটা লিখে নিই, তারপর আমি আবার ভিডিওতে আসছি। তো বন্ধুরা, এই আমি এখানে আমার নাম লিখে নিয়েছি এবং নাম দেখতেই পাচ্ছ সায়ন এবং স্পেস দিয়ে কর্মকারটা লেখা আছে। তো এখানে স্পেসটা দেওয়ার কারণ কি, এখানে অনেকেই হয়তো ভাবো যে একসাথে লিখতে হবে, না হলে OMR হয়তো কাউন্ট হবে না, কিন্তু না, এখানে যেহেতু তোমাদের নামের মাঝে স্পেস আছে, তো এই যে টোটাল রোটা এটা Fillup করার তোমাদের কোনো প্রয়োজন নেই, জাস্ট এতদূর Fillup করবে। তারপর আবার কে থেকে আর অবধি, মানে জাস্ট আমার নামের টাইটেল অনুযায়ী বলছি, এত দূর অবধি তোমরা Fillup করবে। তো কি করে Fillup করতে হবে, এখানে প্রথমে যেহেতু আমাদের নামে এস লেটার আছে, তো এখানে আমাদের দেখে নিতে হবে এস কোথায় আছে। এবার এই এসটাকে কিন্তু আমাদের Fillup করে নিতে হবে, এরকম করে টোটালটা কভার আপ করতে হবে, পুরোটা কিন্তু কভার আপ করতে হচ্ছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটু কিন্তু ব্ল্যাঙ্ক থাকলে হবে না। এস হলো, এসের পর আমাদের লেটার আছে কি এ আছে, তো এটা আমাদের এখান থেকে চলে যেতে হবে। এ কোথায় আছে, এই প্রথমে আছে এ, তো পুরোটা কভার আপ করতে হবে, পুরো বাবালটা কিন্তু ভরিয়ে দিতে হবে, এরকম করে পুরোটা কিন্তু কভার করে ভরিয়ে দিতে হবে। এ হয়ে গেল। এরপর আমাদের কি আছে ওয়াই, আমাদের চলে আসতে হবে নিচেই, এখানে 3 নম্বরে আমাদের আছে ওয়াই, এখানে আমরা ভরবো এটা, টোটাল বাবালটা Fillup করব। তারপরে আবার আছে আমাদের এ, তো এইটাকে আমরা টোটাল Fillup করব। এবং সর্বশেষ আমাদের রয়েছে কি এন, এনটাকে আমাদের Fillup করতে হবে। তো এন কোথায় আছে, এই জায়গাতে, সব সময় যে পেনগুলো ডিপ কালি পড়ে সেগুলো ইউজ করবে, তাহলে তোমাদের বেশি খাটতে হবে না। তোমরা দেখতেই পাচ্ছ SAYAN, এই জায়গাটা কিন্তু কভার হয়ে গেল। এরপরে এই যে রোটা, এটা কোনো Fillup করার কোনো প্রয়োজন নেই। আবার চলে আসবে কে থেকে, জাস্ট তোমাদের নামের অক্ষর অনুযায়ী করবে এটা। কে কোথায়? এখানে আছে, তো কে টোটাল Fillup করব আমরা। কে হলো, এ এখানে Fillup। তো টোটাল এইভাবে আমরা Fillup করব। Fillup করে তোমাদের দেখাচ্ছি। তো এটা Fillup করার পর আমাদের OMR শিটটা, আমাদের নামটা Fillup করার পর তোমরা দেখতেই পাচ্ছ এখানে SAYAN এখানে আমাদের কমপ্লিট হলো। আবার স্পেস, এই রোটাতে কিছু নেই। আবার KARMAKAR এখানে আমাদের এইটা কিন্তু টোটাল কমপ্লিট হলো। এইভাবে নাম লেখাটা এইভাবে কিন্তু তোমাদের করে নিতে হবে, ঠিক আছে। এবার চলে আসছি রোল নাম্বার। রোল নাম্বার ধরো কারোর হয়েছে তোমাদের 09, ধরো কারোর রোল নাম্বার, সেক্ষেত্রে তোমাদের কি Fillup করতে হবে, প্রথমে জিরোর ঘরটাকে ভালো করে Fillup করে নিতে হবে, টোটাল জিরোটাকে কভার আপ করতে হবে, বাবলটা টোটাল Fillup করে 9টা তোমাদের Fillup করে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু Fillup হচ্ছে। তো তোমরা সব সময় এরকম টোটাল কিন্তু ফিল করবে, কোনো বক্স কিন্তু ফাঁকা রাখবে না। এরকম ধরো যদি তোমরা রেখে দাও সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো মার্কস দেওয়া হবে না, টিক মারলে কিন্তু কোনো মার্কস থাকে না, হাফ Fillup করলেও কোনো মার্কস থাকবে না। টোটাল কভার করতে হবে, যেভাবে আমি করলাম পেন দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু Fillup করলাম, তোমরা দেখতেই পাচ্ছ সমস্তটা। এবার চলে আসি, এবার তোমাদের সেরকম কিছু করতে হবে না, জাস্ট এখানে একটা সিগনেচার তোমাদের দরকার হয়, সেক্ষেত্রে তোমরা তোমাদের নাম এখানে লিখে নিতে পারো, জাস্ট এমনি জাস্ট একটা নাম তোমাদের সিগনেচার হিসাবে। এরপর ইনভিজিলেটর সিগনেচার, ওটা তো ওনারা করবেন। তো এরপর চলে আসি, পেপারটা তোমরা দেখতে পাচ্ছ অনেকটা এরকম শো হচ্ছে, আশা করি টোটালটা ক্লিয়ার তোমাদের কাছে। এরপর আমরা চলে আসব যে তোমাদের কি করে অ্যান্সারগুলো কিভাবে করতে হবে। 1 থেকে ধরো এখানে 1 থেকে 100টা প্রশ্ন আছে, তো এত তো দেখানো সম্ভব নয়, প্রথম 3-4টা আমরা হয়তো দেখিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে তোমাদের বুঝতে সুবিধা হবে। বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম কোশ্চেন একটা আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, নিচের এর মধ্যে কোনটা উৎসেচক। তো এখানে তোমাদের চারটে কোশ্চেন আছে, সরি চারটে অপশান আছে, তো চারটে অপশানের মধ্যে যেটা উৎসেচক সেটা কিন্তু তোমাদের এখানে ওএমআরে লিখতে হবে। তো এখানে আমাদের OMR sheet আছে, এবার ওএমআরে 1 নম্বর প্রশ্নের উত্তরটা আমাদের লিখতে হবে যে এটা তোমাদের কোনটা হচ্ছে এর মধ্যে উৎসেচক, কারণ এর মধ্যে অনেক কটাই তোমাদের উৎসেচকের জায়গায় হরমোনও থাকতে পারে। তো এখানকার মধ্যে উৎসেচক হচ্ছে তোমার ডি এরটা। তো একের অ্যান্সার কোনটা হবে? একের অ্যান্সার হবে ডি। সেক্ষেত্রে ডিটা টোটাল কিন্তু তোমাদের, তো তোমরা দেখতে পাচ্ছ একের ডি অ্যান্সার, যেহেতু আমরা ডিটাকে কত সুন্দরভাবে, মানে একটু কিন্তু গ্যাপ নেই, দেখো এখানে কত সুন্দরভাবে কভার আপ করা হলো। টোটালটাকে কিন্তু বাবেলটাকে Fillup করতে হবে তোমাদের। টোটালটা Fillup কি সুন্দর করা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এরপর আমরা চলে আসছি তোমাদের ধরো 7 নাম্বার কোশ্চেনটা, সবাই জানো এটা। একটি প্রাপ্তবয়স্ক মানুষের কঙ্কাল রয়েছে কটা? এখানে কটা, একটা প্রাপ্তবয়স্ক লোকের কটা কঙ্কাল আছে শরীরে সেটা কিন্তু এখানে সকলেই জানো 206টা। তো 7-এর কোশ্চেনের অ্যান্সার হবে বি। 7-এর কোশ্চেন এখানে দেখে নিতে হবে যে কোনটা 7-এর কোশ্চেন। এখানে 7-এর কোশ্চেন এইটা, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে 7-এর বি। তো বিটাকে টোটালি কিন্তু তোমাদের Fillup করতে হবে, ঠিক আছে? টোটাল কভার কিন্তু করতে হবে, Fillup total কিন্তু কমপ্লিট। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে Fillup হয়েছে। তো আরও এখানে কোয়েশ্চেন তোমরা দেখতেই পাচ্ছ, বিভিন্ন কোয়েশ্চেন আছে। যেমন এখানে আর একটা কোশ্চেন আছে 87 নাম্বার কোশ্চেন, যেখানে এইডসের সম্পূর্ণ নাম চেয়েছে। তো এখানে এইডসের সম্পূর্ণ নাম কোনটা? 87-এর সি, অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি syndrome. তো এখানে আমরা 87 চলে যাব, 87 নাম্বার, এটা কিন্তু সি, যেহেতু টোটাল আমরা সিটাকে, দেখো 87, 87-এর সি যেটা, সিটাকে কিন্তু আমরা টোটাল Fillup করব। টোটাল Fillup একদম তোমরা দেখতে পাচ্ছ করলাম, হয়ে গেল। এরপর আরও একটা করা যাক, 86, কোন রক্তকে সর্বজনীন দাতা বলা হয়? তোমরা সকলেই জানো ওকে। তো ওকে সর্বজনীন দাতা বলা হয়। তো 86 হবে তোমাদের, 86ও সি অ্যান্সার। তো সিটাকে কিন্তু কভার করবে, খুব সুন্দরভাবে কিন্তু কভার করতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু অ্যান্সারগুলো তোমাদের করতে হয়। আর সেক্ষেত্রে আরও একটা বলে রাখা ভালো, এখানে যদি তোমাদের ডেটের অপশান থাকে, ডেটটা তোমাদের Fillup করে দেবে, যেটা যে ডেটে আছে। ধরো কারোর 17 তারিখ আছে, 17/3/2024 তোমাদের Fillup করবে টোটাল, ঠিক আছে? এখানে বাকি আর কিছু সেরকম Fillup করার থাকে না। তো এইরকম তোমরা দেখতেই পাচ্ছ একটা OMR sheet Fillup হওয়ার পর কিন্তু এরকম শো করে, যেটা বাদ দেওয়ার থাকবে বাদ দিয়ে দেবে, Fillup করার দরকার নেই। যদি কোনো কিছু বুঝতে পারছো না সেক্ষেত্রে টোটাল বাদ দিতে পারো। আর যদি কোনো কিছু কনফিউশন আছে, মনে হচ্ছে পরে Fillup করবে, সেক্ষেত্রে তোমরা কি করবে সেটাও দেখানো যাক। তো এখানে তোমার হয়তো একটা কোয়েশ্চেন তুমি হয়তো জানো যে এখানকার মধ্যে কোনো একটা কোয়েশ্চেন যেটাতে তোমার হয়তো মনে হচ্ছে যে হ্যাঁ, এই যেমন এই কোশ্চেনটা, এটা তোমার মনে হচ্ছে তোমার এটা হয়তো অগ্নাশয়, এখানে যেরকম আছে নিম্নলিখিত কোন অঙ্গের সাথে ডায়াবেটিস মানে রোগটা জড়িত। তো এখানে যদি তোমার অগ্নাশয় মনে হয়ে থাকে, সেক্ষেত্রে অগ্নাশয় কিন্তু তোমার মধ্যে একটা কনফিউশন থেকে যাচ্ছে। সেক্ষেত্রে কি করবে, এখানে 92 নাম্বার, তো এখানে 92, এখানে Fillup করার দরকার নেই। সেক্ষেত্রে তোমরা এই 92টাকে সি যদি অ্যান্সার হয়, সেক্ষেত্রে এটা তোমার কনফিউশন যদি থেকে থাকে, তোমরা জাস্ট কিছুটা একটু মার্ক করে ছেড়ে দাও। তোমরা পরে যখন এক্সাম কমপ্লিট যখন সময় হয়ে আসবে, তখন তোমরা টোটালটাকে Fillup করে দেবে, যদি তোমাদের সেটা শিওর মনে হয়ে থাকে। আর যদি তোমাদের সেটা শিওর না মনে হয়ে থাকে, সেক্ষেত্রে টোটালটাকে তোমরা ওই অবস্থাতেই ছেড়ে দাও, কোনো মার্কস কিন্তু ক্যালকুলেট হবে না, সেক্ষেত্রে তোমাদের মার্কস কাটার কোনো সম্ভাবনা থাকছে না। আর যদি শুধুমাত্র একটা ডট দিয়ে ধরো মার্ক করে রাখলে, সেক্ষেত্রে তোমাদের বুঝতে সুবিধা হবে যে তোমরা কোনটাকে চুজ করে রেখেছিলে। এটা তো কম্পিউটার বেস নয় যে তোমাদের ইয়েলো কালার দিয়ে মার্ক করে রাখার সুযোগ থাকছে, গ্রিন আর রেড মানে কনফার্ম আর রেড মানে রিজেক্ট, তো সেই রকম তো নয়। এখানে জাস্ট যদি তোমাদের কনফিউশন থেকে থাকে, জাস্ট একটা ডট ছেড়ে দাও, ডট ছেড়ে দিলেই সেটা হবে, সেটা তোমাদের অ্যাটেন্ডও হচ্ছে না, জাস্ট একটা ডট থাকলেই তুমি সেটাকে তোমার কনফিউশন আছে এরকম হিসাবে তুমি রাখতে পারো। আশা করি বুঝতে পেরেছো টোটালটা, এরকম কিন্তু দেখতে হচ্ছে OMR sheet. তো বন্ধুরা, আশা করি OMR sheet কিভাবে Fillup করতে হয় টোটালটাই তোমরা বুঝতে পারলে আমার এই ভিডিওটার মাধ্যমে। যদি এখনও অবধি কোনো কনফিউশন থেকে থাকে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, আমরা চেষ্টা করব তোমাদেরকে রিপ্লাই দিয়ে তোমাদের যে কনফিউশনগুলো আছে সেটা দূর করার। অবশ্যই তোমাদের পাশে আমরা আছি। আর সকলের পরীক্ষা খুব ভালো হবে, best of luck for your exam. তো আশা করছি সকলে খুব খুব ভালো করে পরীক্ষা দিয়ে আসতে পারবে। আশা করি ভিডিওটার মাধ্যমে তোমাদের কনফিউশন দূর হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করতে ভুলবে না, আর যদি কোনো প্রকার কনফিউশন এখনও অবধি থেকে থাকে কমেন্টে জিজ্ঞাসা করো। আর এই ধরনের আরও ইনফরমেটিভ এবং এই ধরনের আরও জিনিস জানার জন্যে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিতে ভুলবে না। ধন্যবাদ, আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।